আগের দিনে গ্রাম বাংলায় বাঁশের তৈরি জিনিসপাতি খুঁজে পাওয়া যেত না, এমন একটা বাড়ি খুঁজে পাওয়া দুষ্কর। আজকে কালের বিবর্তনে ডিজিটালের ছোঁয়ায় বাঁশের জিনিসপত্রগুলো প্রায় বিলুপ্তের মুখে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি এমনই একটি হাট পরিভ্রমণ করে আপনাদের দেখাবো যে হাটে বাঁশের তৈরি জিনিসপত্র পাওয়া যায়। প্রিয় দর্শক, এই হাটটির অবস্থান হলো সাতক্ষীরা জেলা পারুলিয়া গ্রামীণ হাট। এই হাটে মূলত বাঁশের তৈরি জিনিসপত্রই বেশি পাওয়া যায়। এই হাট থেকে কিন্তু আপনারা সারা বাংলাদেশে মাল ক্রয় করতে পারবেন। এই কাকা কিন্তু এখান থেকে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকে। চলুন প্রিয় দর্শক বন্ধুরা, কেমন দামে এগুলো বিক্রি হয় জেনে আসি। কি বলে কাকা মাছ ধরা কি এগুলো?
এগুলো ঘুনি পরে, ঘুনি।
ঘুনি। কাকা কি নিতে এসছেন?
হ্যাঁ কাকা নিচ্ছে।
কয় পিস নিলেন?
4 পিস।
4 পিস। এ কেমন দামে বিক্রি করলেন কাকা?
এগুলো আছে 470 টাকা জোড়া বেচেছি।
470 টাকা।
হুম।
এ কি ছোট মাছ বাদ দেই?
হ্যাঁ, ছোট মাছ বাদ দে।
চিংড়ি, গোসি চিংড়ি,
চিংড়ি, পুঁটি মাছ, জয়া মাছ।
গ্রামের ভাষায় এটাকে ঘুনি বলা হয়।
হ্যাঁ হ্যাঁ।
কাকা, এই মাল কি সব আপনার কাকা?
হ্যাঁ, এগুলো সব আমার।
আর এইগুলা কি বলে? এইগুলাও ঘুনি?
হ্যাঁ, এগুলো ঘুরে, এগুলো হচ্ছে আপনার খাড়াই।
খাড়াই। এই খাড়াইগুলো কত করে বিক্রি করছেন?
ও আছে আপনার 150 টাকা আছে, 200 আছে।
150, 200। আর এই যে এই হুপি বা পোলো, চাপি, এগুলো কি ওই রাত্রে লাইট মেরে মাছ ধরে সেজন্য?
ও চাপি বলে এগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ কেমন দাম এগুলো?
ওগুলো 300 টাকা দাম, 400 টাকা।
আর এই বড়গুলা 400 টাকা। এটা কি বলে কাকা? এটা
ওইটা হচ্ছে মাছ ধরার জিনিস।
ওইটাও মাছ ধরার নাম কি? আঞ্চলিক ভাষায় কি বলে ওকে?
ওগুলো হচ্ছে দৌড় বলে, দৌড়।
দৌড়। ওদি কি মাছ ধরা যায়?
ও তো সব কোয়ালিটি মাছ ধরে।
সব কোয়ালিটির মাছ ওখানে যায়। আচ্ছা কাকা, আপনি এই যে এই হাটে ছাড়া অন্যান্য কোনো হাটে বসেন?
হ্যাঁ বসে।
কোন হাটে বসেন আপনি?
এই হচ্ছে ঝাউডাঙ্গায় যায়, পারো হচ্ছে কলারায় যায়,
ঝাউডাঙ্গা কলারোয়া।
আমাদের হাটে যায়।
আচ্ছা, আপনার এই যে বাঁশের মানে মাছ ধরার এই জিনিসপাতি বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে কি আপনার কাছ থেকে কিনতে পারবে?
হ্যাঁ পারবে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার নাম্বারটা একটু বলেন কাকা। কাকা আপনার নাম্বারটা বলেন।
01925686634।
প্রিয় দর্শক বন্ধুরা, এই যে মাছ ধরার জিনিসগুলো এখন বন্যায় কবলিত বা বর্ষার দিনে মানুষ মাছ ধরার জিনিসপাতি আপনারা যদি কিনতে চান পারুলিয়া এই হাট থেকে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে যদি নিতে চান, কাকার এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদের মাল বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।